ভুয়ো ভোটার ধরে ফেলায় বিজেপিকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ভুয়ো ভোটার ধরে ফেলায় বিজেপির এজেন্টকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। পরে bjp প্রতিরোধ করলে অভিযুক্ত পঞ্চায়েতের তৃণমূল সদস্যের স্বামী ছুটে পালিয়ে যায়। ঘটনাটি ঘটেছে বীরভূম লোকসভার হাসন বিধানসভার শাহাপুর গ্রাম পঞ্চায়েতের নিমাপাকুড়িয়া গ্রামের 238 নম্বর বুথে। এদিন ওই বুথে bjp এজেন্ট ছিলেন অসীম মাল। অভিযোগ, এক যুবক ভুয়ো ভোট দিতে ঢুকলে তাকে ধরে ফেলেন অসীম মাল। অবস্থা বেগতিক দেখে ছুটে পালিয়ে যায় ভুয়ো ভোটার। এরপরই অসীম মালকে মারধর করে শাহাপুর গ্রাম পঞ্চায়েতের নিমপাকুড়িয়া গ্রামের পঞ্চায়েত সদস্য স্বামী রনি শেখ অসীমের মাথা ফাটিয়ে দেয়। এরপরেই বিজেপির লোকজন জমায়েত হয়ে রনিকে ধরতে তেড়ে যায়। প্রাণ বাঁচাতে রনি শেখ পালিয়ে যায়। bjp নেতা নিখিল বন্দ্যোপাধ্যায় বলেন, কয়েকদিন ধরেই ওরা আমাদের হুমকি দিয়ে আসছিল। আজ তাদের ছাপ্পা দিতে বাধা দেওয়ায় আমাদের এজেন্টকে মারধর করা হয়। অসীম মাল বলেন, বুথে তৃণমূলের লোকজন বেশি, অন্য প্রার্থীদের এজেন্ট হয়ে বসে আছে তারা। প্রথম থেকেই তারা আমাকে হুমকি দিয়ে আসছে। এক ভুয়ো ভোটারকে ধরে ফেলায় রনি শেখের নেতৃত্বে আমাকে মারধর করা হয়। তৃণমূলের মুখপাত্র মলয় মুখোপাধ্যায় বলেন, গ্রামে বিবাদের জেরে ওই ঘটনা ঘটেছে। Bureau report, news UNI.
Vote চলছিল, যারা বোম্বাই থাকে তাদের ভোটের কার্ড নাই। আমাদের মানে শামসুর লাতি একটা 14 বছরের ছেলে ভোট মারতে ছিল, ভোটের কার্ড নাই। যে আমি ও বাইরে আসছে, আমাদের এজেন্টকে মানে ছিল, আমি এজেন্ট ছিলাম, পুলিশকে বলতে এলাম, তা আমাকে ধাক্কিন বাই করে দিলে। ওই সেই রনি মেম্বার মেরে মারলে, তুই ভোট করবি, তুই গায়ে ভোট দেবো শালা, tmc র রাজ জানিস না, তুই bjp করতে আসছিস। তুই রনি মেম্বার যে ওর ভালো নাম জানি না, কিন্তু ওর ডাক নাম রনি। ওইদিকে tmc দলের। ও মানে ভোটার নাই, ওর ভোটার কার্ড নাই, আমি ধরে ফেলেছি। ভোট মারতে এসে দু তিনটা ভোট মারলে কিন্তু অত বুঝতে পারিনি। তো দ্বিতীয়বার ভোট মারতে আর সব সাপোর্ট আছে, প্রেসিডেন্ট অফিসার, ওই মিলিটারি একটা।
করতে যাব এখানে, মানে মোর দেন 90% ভোট আমাদের, আমাদের ছাপ্পা করার দরকার কি এখানে? সব ভোটই তো আমাদের। এখন bjp চেষ্টা করছে একটা অশান্তি লাগিয়ে কোনোভাবে ভোট যাতে না হয়, যাতে ভোটের পার্সেন্টেজটা কমে যায় এবং আমাদের ভোটগুলো কম হয়। ওদের কটা ভোট আছে? এবং ওরা ইচ্ছাকৃতভাবে, এটা পরিকল্পিতভাবে ওরা একটা অশান্তি সৃষ্টি করে এখানে ভোটের পরিবেশটা, সুন্দর পরিবেশটাকে নষ্ট করার চেষ্টা করছে। এবং আমাদেরও তো সব লোকজন আছে, সবসময় তাদেরকে শান্তির বার্তা দিয়ে আমরা এখনও আস্তে আস্তে সবাইকে শান্তির বার্তা দিলাম, শান্ত থাকো, ভোটটা করো ঠিক মতো, একটা মহোৎসব ভোট। তো সেটাকে ওরা গায়ের জোরে অশান্তি সৃষ্টি করে একটা নাটক করার চেষ্টা করছে, কারণ ওদের কোনো ভোট নাই এখানে।
মারধর করার যে অভিযোগটা করছে
সব ফলস, ওগুলো ফলস, ওগুলো মিথ্যা, ওগুলো করতেই হয়, করতেই হবে, নিজের দোষ ঢাকার জন্য তখন করতে হবে। কিন্তু আমরা মারধর করলে ওরা ওখানে টিকতে পারবে? কটা আছে ওদের? কিন্তু আমাদের সমস্ত কর্মী সমর্থককে সবাইকে বার্তা দেওয়া আছে এবং এখনও দিচ্ছি, রাস্তায় দাঁড়িয়েও দিচ্ছি যে তোমরা সব শান্তিতে থাকো, শান্ত থাকো, ভোটটা সুন্দরভাবে পার করো, কারণ ভোট আমাদের।
না, আমার কর্মী, আমার কর্মীকে অ্যাটাক করছিল সামনে। না না,
হ্যাঁ,
হ্যাঁ, bjp কর্মী অ্যাটাক করছিল, bjp কর্মী তাড়া করছিল।
শুনুন, বিজেপির অত শক্তি হয়নি এখানে যে আমাদের কর্মীকে বা আমাদের কোনো কার্যকর্তাকে তাড়া করবে। আমাদের লোক দেখতে পাচ্ছেন চারিদিকে সব আমাদেরই লোক রয়েছে।